নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। দেখে হয়তো বুঝছেন, তো পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 লিটার দুধের ছানা, মানে 1 লিটার দুধ ফুটিয়ে ভিনিগার দিয়ে ছানা বার করে রেখেছি। জলটা ঝরিয়ে ভালো করে রুমালের মধ্যে বা কাপড়ের মধ্যে দিয়ে একটু চাপ দিয়ে রেখে পুরো জলটা ঝরে গেছে, সেই ছানাটা নিয়েছি। তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবো বাইন্ডিংয়ের জন্য। এখানে আমি 2 চামচ, 2 থেকে 3 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, স্বাদ অনুসারে অল্প লবণ দেবো। আর তারপর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, তার সঙ্গে কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিয়ে এটাকে সুন্দর করে আর একটু অল্প ধনের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে হাতে করে মেখে নেব। ভালো করে মেখে নেবো এই কারণেই, এটা বড়া বানাবো যাতে ফেটে না যায়, সেই কারণে ভালো করে হাতের তালুটা দিয়ে, সবাই জানেন বড়া বানাতে গেলে একটু ভালো করে ছানাটাকে মাখতে লাগে। আমি ভালো করে মেখে নিয়েছি। নিয়ে ছোটো ছোটো করে, যে যেমন কেউ গোল করতে চান, আমি একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে করে নিলাম। ছোটো ছোটো করে, ছোটো ছোটো করলে দেখতে ভালো লাগবে। আমি সবকটা বড়া করে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 2 চামচ মতো, বেশি না, খুব বেশি চাল নিইনি, কারণ বড়ার কোয়ান্টিটিও কম, সেই হিসাবে অল্পই চাল নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। আর 2 চামচ গোবিন্দভোগ চালটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে রেখেছি। এই কারণে নেড়ে রেখেছি যে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। এবার আমি তেল গরম করে বড়াগুলোকে দিয়ে দেবো। যারা নতুন বন্ধু, যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। দেখুন বড়াগুলো কি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। স্টিমটা বেশি জোর দেওয়ার দরকার নেই, লো টু মিডিয়ামে রেখে সুন্দর করে বড়াগুলো ভেজে তুলে নেবেন। একটা বড়াও ভাঙবে না, এত সুন্দর করে হয়েছে বড়াগুলো। যখন মাখবেন একটু ভালো করে মেখে নেবেন, হাতের তালু দিয়ে একটু ভালো করে, বাস তাহলেই হবে। সুন্দর করে বড়াগুলোকে আমি দুবারে ভেজে তুলে নেব।
এই রেসিপিটা অ্যাকচুয়ালি নিরামিষ একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। যারা মুড়িঘণ্ট খান, মুড়িঘণ্ট তো সবাই মাছের মাথা দিয়ে খেয়েছেন, একবার এইভাবে ছানার বড়া দিয়ে মুড়িঘণ্ট করে দেখুন, খুব টেস্টি লাগবে। একদম নতুন একটা রেসিপি, দারুণ টেস্টি একটা রেসিপি, দারুণ লাগছিল নিরামিষ দিনে এরকম একটা মুড়িঘণ্ট খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। সেই হিসাবে আমি এই রেসিপিটা করেছি, যাতে নিরামিষ দিনে অনেক সময় চিন্তা হয় কি করব কি করব, একটা নতুনত্ব, তার জন্যে। তা এখানে ডুমো ডুমো করে আলুগুলোকে আমি কেটে নিলাম, কেটে ভেজে, আলু কেটে নিয়েছিলাম, ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল, ওই তেলেতেই তেজপাতা, দালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, মানে গোটা গরম মশলা যেটা, এটা ফোড়নে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। এই ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ তেলের মধ্যে বেশ একটু সুন্দর গন্ধ বেরোবে। তেলটা আমি জোর করে তেলটা গরম হওয়ার পরে আমি একদম স্টিমটা কম করে দিয়েছি, কারণ এখন আমি আদা, কিছুটা আদা, 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে দিলাম। তাই আদাটা দিয়ে যাতে পুড়ে না যায় এর জন্য স্টিমটা একদম কম করে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে একটু আদাটাকে নাড়াচাড়া করে নেবো, কারণ আদার কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। এই নিরামিষ রেসিপিটা কিন্তু খুব ভালো একটা রেসিপি। গোবিন্দভোগ চাল দিয়ে, গোবিন্দভোগ চালটার যে সুন্দর সেন্ট, তার সঙ্গে ছানা, একদম দুর্দান্ত একটা রেসিপি। এবার আমি তেলের মধ্যে হলুদ, কাশ্মীরি মির্চি, কমন ঘরের ঘরোয়া মশলা দিয়েই পুরোটা বানিয়েছি, কোনো আলাদা কিছু দিইনি, একদম সিম্পল ঘরের মশলা দিয়ে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো 1 চামচ 1 চামচ, কাশ্মীরি মির্চি 1 চামচ, হলুদ 1 চামচ, সব কিছু দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা চাইলে মশলাটা বাটিতে আলাদা করে গুলে নিয়েও দিতে পারেন। আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, খুব বেশি না, 2-3 চামচ মতো একটু জল দিয়ে দিলাম, কারণ আদাও আছে যাতে পুড়ে না যায়। মশলাটা দেখুন কি সুন্দর, একটু স্টিমটা কম করে পুরো জলটা যাতে শুকিয়ে যায় সেরকম করে মশলাটা কষিয়ে নেবেন। তারপর আমি এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েছি মানে একটু লবণ দিতে লাগবে, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আমি আলু ভাজার সময়তে একটু লবণ দিয়েছি।
তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মশলার সঙ্গেই টমেটোটাকে কষাবো, যাতে টমেটোটা নরম হয়ে যায়। লবণও দিয়ে দিয়েছি। আর গ্যাসের স্টিমটা একদমই লো করে দেবেন, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা একদম পুরো নরম হয়ে গেছে। আর এবার আমি ভালো করে আরেকটুখানি টমেটোটাকে খুন্তি দিয়ে একদম ম্যাশড করে দেবো। মশলা যতটা ভালো করে কষানো হবে ততটাই টেস্টটা হবে। দেখুন কড়াই থেকে মশলা ছেড়ে যাচ্ছে। এবার আমি যে গোবিন্দভোগ চালটা শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে রেখেছিলাম, এই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আলু আমি অলরেডি ভেজে রেখে দিয়েছি, আলুগুলোকেও দিয়ে দেবো। মোটামুটি আলুও 50% সিদ্ধ হয়ে গেছে, আর মশলার সঙ্গে ঝোলের সঙ্গে আরও 50% সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মুড়ি ঘন্টটা খেতে কিন্তু অপূর্ব। নিরামিষ দিনে এরকম একটা মুড়ি ঘন্ট থাকলে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। তবে এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই প্রিয়। বাচ্চাদের জন্য হলে বেশি ঝাল দেবেন না, কিন্তু বাচ্চারা খুব ভালো করে এই মুড়ি ঘন্টটা খাবে। মাছের মাথা দিয়ে করলে কাঁটা থাকে, তাই বাচ্চারা খেতে পারে না, কিন্তু এই মুড়ি ঘন্টটা একদম বাচ্চাদের জন্য তো খুবই ফেভারিট হয়ে যাবে এটা, কারণ খেতে অপূর্ব লাগছিল। এবার ভালো করে অল্প জল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এবার আমি ভালো করে আবারও কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেবো আলু, গোবিন্দভোগ চাল, সব মশলা। এবার আমি সম্পূর্ণ পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, কারণ চালটাও গলবে, আলুটাও আর একটু সিদ্ধ হবে। আর সেকেন্ড কথা হলো, এখানে যখন লাস্টে ছানার বলগুলো দেবো তখন ছানাতেও একটু জল টানবে, তাই আমি একটু জলটা বেশি দিয়েছি। একটু ঝোল ঝোল হলে ভালো লাগবে খেতে। তার সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাগুলো দেবেন। আমি দুটো দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। দেখুন ঝোল ফুটে গেছে, আলুও গলে গেছে, আলুও সুন্দর গলে গেছে। এখন আমি ছানার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু ফোটাবো, না ফোটালে এর ভিতর মশলার ফ্লেভারটা ঢুকবে না, তাই একটু ভালো করে ফোটাবো। এর জন্য একটু ঝোলটা বেশি রেখেছিলাম, যাতে ছানার বলগুলো এই ঝোলটাকে অ্যাবজর্ব করবে, তো আর একটু ঝোলটা কমে যাবে, সেই হিসাবে একটু জলটা বেশি দিয়েছিলাম। এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু মিক্সড করে নেব।
সিম্পল রেসিপি, সিম্পলভাবেই বানিয়েছি, কিন্তু বেশ দারুণ লাগছিল। বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছে এই রেসিপিটা। এবার আমি এখানে যেটা লাস্ট জিনিস বাকি সেটা হলো ঘি। এখানে আমি 2-3 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে মুড়িঘণ্টর টেস্টটা ঠিক আসবে না, আর নিরামিষ মুড়িঘণ্ট, সুতরাং একদম ঘি তো মাস্ট দিতেই লাগবে। ঘি না দিলে ভালো লাগতো না। ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে ঢেকে দেবো, গ্যাসটা বন্ধ করে দিয়ে। তাহলে দেখুন একদম আমার মুড়ি ঘন্ট সম্পূর্ণ রেডি। দারুণ একটা টেস্টি ছানার মুড়ি ঘন্ট। একবার বানিয়ে অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই ছানার মুড়ি ঘন্টটা। খেতে সবার ভালো লাগবে, দারুণ টেস্টি একটা রেসিপি। আর কমেন্ট করতে ভুলবেন না, বানানোর পরে অবশ্যই কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ডেলি কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হই, আর অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করি, খুব ঘরের সামান্য কিছু জিনিস দিই যাতে রান্নাটা টেস্টি হয়, নিত্য প্রয়োজনীয় যে রান্না সেটাই। আজকের জন্য এতটুকু, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.